রবিবার সকালে মালদা শহরের বুকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার ঘটনা ইংরেজ বাজার থানার পুলিশের জালে গাঁজা সহ ধৃত এক পাচারকারী পুলিশ সূত্রে জানা গেছে ধৃত পাচারকারীর নাম শুভেন্দু কুমার সাহ বাড়ি বিহারের ভাগলপুরে তাকে দিন ইংরেজ বাজার থানার পুলিশ মালদা শহরের রথবাড়ি সংলগ্ন এলাকা থেকে পাকড়াও করে তার হেফাজত থেকে উদ্ধার হয় ষোলো কেজি গাঁজা প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে ধৃত শুভেন্দু কুমার সাহ মালদা শহরের ঝলঝলিয়া এলাকার কোনো এক ব্যক্তির কাছে গাঁজা কেনে ভাগলপুরে নিয়ে যাচ্ছিল বিশেষ সূত্রে এই খবর পেয়ে বাজার থানার পুলিশ রথবাড়ি মোট সংলগ্ন এলাকা থেকে তাকে পাকড়াও করে সেই সঙ্গেই পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করে বলে জানা গেছে

Bureau report news for Bengal. This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.